এই জিহাদের খুনিরা, তোমরা ভেবেছ জিহাদকে তোমরা খুন করে তোমরা পার পেয়ে যাবা? না, না, না। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, খুনিদের যারা আল্লাহর শ্রেষ্ঠ জীব মানুষ হত্যা যারা করেন, আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, তাদেরকে আমি ছাড়ি না, তাদের বিচার আমি এই দুনিয়াতেও করে দেখাই এবং আখেরাতে তো বিচার অবশ্যই, পরকাল যে বিষয়টি ওখানে তো বিচার আমি করিই, হাশরের ময়দানে কিন্তু তার শাস্তি অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন দিবেন, কিন্তু দুনিয়াতেও আমি আল্লাহ রাব্বুল আলামিন তার বিচার করিয়ে আনি। খুন এমন একটি নিকৃষ্ট কাজ, যারা মানুষ খুন করেন তারা কখনোই তাদের থেকে ভালো কিছু আশা এই জাতি করতে পারেন না। তো তোমরা ভেবো না যে জিহাদকে খুন করে তোমরা পার পেয়ে গেছো। জিহাদের খুনিদের যে তোমরা এখন যেভাবে ওপেন রাস্তায় ঘোরাফেরা করতেছ, স্বাধীনভাবে তোমরা বুক ফুলিয়ে চলতেছ, তোমরা ভাবিও না তোমরা রেহাই পেয়ে গেছো, তোমরা ছাড় পেয়ে গেছো। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি ছাড় দেই, ছেড়ে দেই না। এটা তোমরা ভুলে গেছো, কারণ ভুলেই তো যাবা, কারণ তাদের ভিতরে কোরআনের শিক্ষা নেই। তো তোমরা তো আর এই বিষয় করতে গিয়ে তোমরা অবগত থাকবা। আল্লাহ রাব্বুল আলামিন তো বলছেন, আমি তাদেরকে ছাড়ি না, তো তোমরা ছাড় করতে পারবা? আল্লাহ রাব্বুল আলামিন যেদিন ধরবেন, অবশ্যই তোমরা তখন ছাড় পাওয়ার আর কোনো সুযোগ নেই। তো তোমরা যদি ভেবে থাকো তোমরা খুন করে, জিহাদকে খুন করে তোমরা ছাড় পেয়ে গেছো, নো, অসম্ভব, এটা ছাড় পেতে পারোই না। আমি আমার আল্লাহ রাব্বুল আলামিনকে বিশ্বাস করে, মন থেকে বিশ্বাস করে আল্লাহ রাব্বুল আলামিনের বিচার অবশ্যই আমি দেখবো। আর ছাড় কি হবে বাবা, তোমরা ইয়াসিন, সে আমি আমার কথা বলি, ইয়াসিনের বন্ধুকে খুন করেছো, তোমরা খুন করে এভাবেই পার পেয়ে যাবা? No, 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 আমি আমার জীবন দিয়ে হলেও এর প্রতিবাদ আমি করবো ইনশাআল্লাহ।